ঐতিহ্যবাহী কুষ্টিয়ার লালন মেলায় বাংলাদেশের আনাচে কোনাচে থেকে লক্ষ লক্ষ মানুষ এসেছেন এই মেলাটি দেখতে। তাই আমরাও জয়পুরহাট থেকে চলে আসলাম কুষ্টিয়ার ঐতিহ্যবাহী লালন মেলা দেখার জন্য। লালনের আখড়াতে মনে হয় এর আগে কখনো এত মানুষ আসে নাই যতটা মানুষ আসছেন এইবারের এই লালন মেলায়। আর আমার তো মনে হচ্ছে লালন ভক্তর চাইতে সাধারণ মানুষ বেশি আসছে এই মেলাটি শুধুমাত্র দেখার জন্য। তো ভিডিওটাকেও স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আশা করি অনেক ভালো লাগবে। আর এই লালন মেলাতে এসে আমরা কোন কোন জায়গায় ঘুরলাম, কিভাবে থাকলাম এবং আমাদের সঙ্গে কি কি কাহিনী ঘটছে সবকিছুই দেখতে পারবেন আজকের এই ভ্লগে। তাই ভিডিওটি সবাই সম্পূর্ণ দেখতে থাকুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে, কিন্তু আজকের ভিডিওটি একটু অন্যরকম। আর অন্যরকম ভিডিও হওয়ার কারণ হলো আজকে আমরা জয়পুরহাট থেকে ছুটে যাইতেছি কুষ্টিয়ার ঐতিহ্যবাহী লালন শাহর মেলায়। আর আমরা কিন্তু ট্রেনে করে লালনের মেলায় যাচ্ছিলাম, কিন্তু ট্রেনে একটু পরিমাণ কোনো জায়গা নেই যে জায়গাটায় আমরা বসবো, পুরা ট্রেন ব্লক। তাই আমরা সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে চলে যাইতেছি লালন শাহর মেলায়। আমরা সবাই দাঁড়িয়ে আছি, কিন্তু আমার টিমের এই দুইজন সুন্দর মতো বসার জায়গা পেয়েছে, কেননা আমরা দাঁড়িয়ে আছি আর তারা ট্রেনের গেটে বসে আছে। আর কুষ্টিয়া যাওয়ার পথে হঠাৎ করে চোখের সামনে দেখা পড়লো পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। কেননা এর আগে আমি কখনো লালন মেলায় কুষ্টিয়াতে যাই নাই, কিন্তু এবার প্রথমবার যাচ্ছি, সে কারণে আমি সবকিছু দেখতেছি আর যাইতাছি। তো ফাইনালি আমরা জয়পুরহাট থেকে চলে আসলাম পোড়াদহ স্টেশন। আর পোড়াদহ স্টেশনে নামার মূল কারণ হচ্ছে জয়পুরহাট থেকে সরাসরি কুষ্টিয়াতে কোনো ট্রেন যায় না, কারণ কুষ্টিয়াতে বড় কোনো স্টেশন কিংবা প্ল্যাটফর্ম নেই। তো যে যাই বলুক, পোড়াদহ স্টেশনটা আমাদের কাছে অনেক ভালোই লাগছে। তো এখন এই পোড়াদহ স্টেশন থেকে আমরা চলে যাব কুষ্টিয়ার লালন শাহর মেলায়। আর এই পোড়াদহ স্টেশন থেকে লালন শাহর মেলা বেশি দূর নয়, মাত্র পনেরো কিলো। তাই আমরা অটোতে করেই চলে যাব কুষ্টিয়ার লালন শাহর মেলায়। তো ফাইনালি আমরা একটা অটো ভাড়া করছি। তো এক অটোতে করে আমরা নয় জন যাইতাছি অনেক কষ্টে, কেননা এক অটোতে নয় জন বসা কিন্তু অনেক কষ্টকর একটা বিষয়। তারপর সবাইকে নিয়েই যাইতে হবে কুষ্টিয়ার লালন শাহর মেলায়। আর এই পোড়াদহ স্টেশন থেকে লালন শাহর মেলার ভাড়া মাত্র তিরিশ টাকা, কিন্তু আমরা রাতের বেলা অটোতে করে যাইতেছি, সে কারণে আমাদের কাছ থেকে পঞ্চাশ টাকা করে ভাড়া নিছে। তো মেলায় যাওয়ার পথে কুষ্টিয়ার এই জায়গাটা আমাদের কাছে অনেক ভালো লাগছে, সে কারণে আমরা অটো দাঁড় করিয়ে এখানে একটু সময় কাটালাম এবং তারপর এখান থেকে রওনা দিয়ে দিলাম। তো ভিউয়ার্স, আমরা অটোতে তেল ওঠানোর জন্য পাম্পে চলে আসলাম। আরে না, আসলে এইটা নাকি বাংলাদেশের সবচাইতে সুন্দর তেলের পাম্প, তো আমাদের এই অটোওয়ালা ড্রাইভার ভাই বললো, সে কারণে এই পাম্পটি দেখার জন্য এই পাম্পের ভিতর দিয়ে আমাদেরকে নিয়ে যাচ্ছে এই অটোওয়ালা ড্রাইভার ভাই। আসলেই কিন্তু এই পাম্পটি অনেক সুন্দর লাগতেছে আমার কাছে, কার কাছে কেমন লাগতেছে জানি না, কিন্তু আমার কাছে পাম্পটির ডিজাইন এবং স্টাইলটা অনেক সুন্দর লাগতেছে। তো ফাইনালি চলে আসলাম লালন শাহর মেলায়। আর এখন বাজে রাত তিনটা, তারপরও মেলায় কোনো ভিড় কমতেছে না, সব সময়ের জন্য মানুষ মেলায় যাতায়াত করতেছে। তো ফাইনালি আমরা চলে আসলাম লালন শাহ মাজারের মেন গেটে। আর এখান থেকে আমরা এখন সামনের দিকে চলে যাবো লালন শাহর মাজারে, কেননা এত মানুষ কি জন্যই বা যাচ্ছে লালন শাহর মাজার দেখতে, সে কারণে আমরাও এখন চলে যাবো লালন শাহর মাজারটি দেখতে।
বাপ রে বাপ, লালন শাহর মাজারে এত বড় মোমবাতি দেখে আমি অবাক, কারণ এর আগে আমি কখনো এত বড় মোমবাতি দেখি নাই। লালন শাহর মাজারের ভিতরে যাওয়ার জন্য সিরিয়াল ধরছে, দেখেন কত বড়। তো আপনারা দেখতে পাচ্ছেন লালন শাহর মাজারের অডিটোরিয়াম। তো এর ভিতরে অনেক মানুষ ঘুমাচ্ছে, কেননা অনেক রাত হয়ে গেছে, রাত সাড়ে তিনটা চারটা বাজে যাচ্ছে, সে কারণে সবাই ক্লান্ত হয়ে পড়ছে, তাই সবাই ঘুমাচ্ছে এর ভিতরে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই কাকার স্কিল, তো কাকা অনেক ডিজাইন করে রুটি বানাইতেছে। তো এখন আমরা যাইতাছি লালন শাহর কনসার্টে, যেখানে গানের অনুষ্ঠান হচ্ছে। আর এত রাত হয়ে গেছে, তারপরও মানুষের অনেক ভিড়, আর এই ভিড়ের মধ্য দিয়ে আমরা চলে আসলাম লালন শাহর কনসার্টে। লালন শাহর কনসার্টে এত মানুষ দেখে আমার মাথা ঘুরে উঠছে, কেননা এর আগে আমি কখনো এত মানুষ দেখি নাই কোনো কনসার্টে। আর হঠাৎ করে এই মানুষটাকে দেখে আমি অবাক হয়ে গেছিলাম যে সে দেশি না বিদেশি। তারপর তাকে প্রশ্ন করলাম এবং তার সঙ্গে কথা বলে বুঝতে পারলাম সে বাংলাদেশি। তো কনসার্ট শেষ করে আমরা চলে আসলাম নদীর পাড়ে। আর এখন কিন্তু সকাল হয়ে গেছে, মানে ভোর হয়ে গেছে। আর এখানকার নদীর পাড়ের সৌন্দর্যটা আমার কাছে অনেক ভালো লাগতেছে, কেননা সবাই এখানে ঘোরাঘুরি করতেছে নদীর পাড়ে। আর আমরা জার্নি করে হাঁটাহাঁটি করে অনেক ক্লান্ত হয়ে গেছি, তাই আমরা এখন চলে যাইতাছি রেস্ট করার জন্য। তো এইদিকে অনেক মানুষজন, তাই আমরা চিন্তা করলাম যে জনবহুল মুক্ত এলাকায় যাই, যেখানে মানুষজন কম, তো সেখানে আমরা যাব। তো শ্মশান ঘাটের ওই দিকে আমরা যাচ্ছি, ওই শ্মশান ঘাটের ওখানে ফাঁকা একটা জায়গা আছে, তাই এখন আমরা ওখানে গিয়ে রেস্ট করব। তো শ্মশান ঘাটের এখানে নদীর পাড়ের যে সৌন্দর্যটা, এটা আপনাদেরকে বলে বোঝানো পারবো না। ওই যে দেখেন নদীর উপর দিয়ে সকালের সূর্য উঠতেছে, আবহাওয়াটা কতটা সুন্দর লাগতেছে এখানকার। তো সারা রাত পার হয়ে গেছে, এখন পর্যন্ত আমরা ঘুমাই নাই। তো এখন আমরা এখানে একটু রেস্ট করব। আর এখানে আমরা শান্তি মতো একটু রেস্ট করতেই পারিনি, কেননা একটু রেস্ট না করতেই আমি ভিডিও এডিট করতেছিলাম, সবাই ঘুমাচ্ছিল। এর মধ্যে একটা চোর এসে আমাদের ফোন চুরি করে নিয়ে চলে যায়। ওই যে দেখেন আমাদের পিছনে যে একজন দাঁড়িয়ে আছে না, সেই কিন্তু আমাদের ফোন চুরি করছে, সে কিন্তু একটা পাক্কা চোর। তো বেচারা ফোন চুরি করে নিয়ে আসে, বেশি দূর যাইতে পারে নাই, তার মধ্যে আমি ওরে আসে ধরছি। আর সে কিন্তু খুবই চালাক, ফোনটা কিন্তু ব্যাগে রাখেনি কিংবা তার পকেটেও রাখেনি, ফোনটা নিয়ে গিয়ে ওই বটের গাছের গোড়ায় বালুর মধ্যে ঢুকিয়ে রাখছে। তো আমি তাকে অনেক রিকোয়েস্ট করতেছি, ভাইয়া ফোনটা যে নিছো ফোনটা দিয়ে দাও। সে বলতেছে না আমি চুরি করিনি, আমি ফোন নেইনি। তারপর যখন তাকে উড়াধুরা মার দেওয়া হয় তখন কিন্তু সে ভয়ে ফোন ঠিকই বের করে দিছে। আসলে সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুলটা কিন্তু একটু বেঁকা করতেই হয়। তো এই চোরের ভিডিওটা যখন আমরা আপলোড করি তখন তার এলাকার অনেকেই বলতেছিল, ভাই সে জন্মগত একজন চোর, সেই এলাকায় অনেক চুরি ছিনতাই করে থাকে। আর এই চোরের বাসা কিন্তু ঢাকা দৌলতিয়া শামসু মাস্টারপাড়া, আর নাম তার শাওন। এই চোরের কাছ থেকে সবাই সাবধানে থাকবেন। তো এখন আমরা কুষ্টিয়া লালন শাহ মেলা থেকে পোড়াদহ স্টেশন থেকে চলে যাইতেছি জয়পুরহাটে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের কাছে একটু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।